কি অবস্থা মামা? মামা, একটা খবরের মাধ্যমে শুনতেছি নাকি যে বর্তমান যে যারা চাঁদাবাজ করতেছে, যে এই চাঁদাবাজি করতেছে, তারা এমন একটা পর্যায়ে চলে গেছে যে এখন মাদ্রাসা থেকে বা মসজিদ থেকে চাঁদাবাজি শুরু করতেছে। তো মামা, তোমাদেরকে একটা কথাই বলবো, জীবনটা কিন্তু শুধুমাত্র ছোট্ট একটা জীবন, যেটা দেশের নিয়ম অনুযায়ী 60 বছর হয়েছিল সব থেকে বেশি মনে হয়, কারণ এর বছরে এর ভিতরে কিন্তু মানুষগুলো মারা যায়। তো মামা, এরকম বলবো যে তোমরা চাঁদাবাজি করো, যাই করো না কেন, দিন শেষে কিন্তু মরতেই হবে। আর আজকে তুমি মাদ্রাসা চাঁদাবাজি করতেছো, কালকে তুমি মসজিদে চাঁদাবাজি করতেছো, এর ফলাফল কিন্তু তোমাকে আল্লাহ দেবেই দেবে, আজ হোক কাল হোক দেবে। তো মামা, এইটুকুই বলবো যে চাঁদাবাজিটা এমনভাবে করতেছো তোমরা যে মাদ্রাসার একটা নির্মাণ কাজ চলতেছে, সেইখান থেকে মাদ্রাসা না মসজিদে নির্মাণ কাজ চলতেছে, সেইখান থেকে তোমরা সব কিছু মানে চাঁদা দেয় না, যার কারণে তোমরা সব কিছু নিয়ে বিক্রি করে দিছো, যত কিছু ছিল সব কিছু নিয়ে তোমরা বিক্রি করে দিছো, যেগুলো দিয়ে মাদ্রাসায় কাজ চলতেছিল। তো এইটুকুই বলবো যে দিন শেষে কিন্তু মরতেই হবে তোমাদের। আর এই চাঁদাবাজির ফল সেটা কিন্তু আল্লাহ তোমাদের জন্য লিখে রাখছে মামা।